নমস্কার বন্ধুরা, ইজি কুকিং ব্লগ ভিডিও থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব সোনালী মুরগির মাংস আলু দিয়ে খিচুড়ি। চলুন শুরু করা যাক। আজকে আমি মাংস নিয়েছি এক কেজির বেশি। চলুন, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। এখন মাংসগুলো ভালোভাবে মেখে নেব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দিব সামান্য লবণ, সামান্য হলুদ, যাতে মাংসগুলো ভাজতে লেগে না যায়। ওই তেলে দিয়ে দিব আলুগুলো, আলু টুকরো করা আলুগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব। এভাবে বৃষ্টির দিনে এভাবে খিচুড়ি রান্না করলে মজাই লাগে। ওই তেলে আমি মাংসগুলো দিয়ে দিলাম, মাংসগুলো ভেজে নেব। আপনারাও এভাবে মুরগির মাংস দিয়ে বৃষ্টির দিনে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। মাংসগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মাংসগুলো উঠিয়ে নেব। এখন দিয়ে দেব দুই তিনটি দারচিনি ও তেজপাতা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। দিয়ে দেব দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, দুই চামচ ধনিয়া গুঁড়ো, দুই চামচ জিরে গুঁড়ো, দিব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব দুই চামচ শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিব এক চামচ দারচিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দেব জল কষানোর জন্য। এখন ঢেকে দিয়ে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। দিয়ে দেব মুরগির মাংস ও আলু। এগুলো একটু ভেজে নেব। নেড়ে চেড়ে আর একটু ভালো করে কষিয়ে নিলে ভালো লাগে। মাংস যত কষাইবেন ততই ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল, একটু জল দিলাম, বেশি না, যাতে মাংসগুলো সেদ্ধ হয়ে যায়। মাংসগুলো কষানো হয়ে গিয়েছে। এখন কড়াইয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলো দিয়ে দিয়ে দেব আগের থেকে ভিজিয়ে রাখা চাল। চালগুলো আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে তুলে নিয়েছিলাম। চালগুলোর ভিতর দিয়ে দেব কয়েক টুকরো মরিচ, দিয়ে দেব ভেজে রাখা মাংস আলু। এগুলো কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব।
আমার চালগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। চালগুলো ভালো করে ভেজে নিলে ঝরঝরে হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে দিয়ে দেবো সামান্য লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিলে নিচে লাগবে না। আবারও দিয়ে দেবো কয়েকটি গোটা মরিচ, দিয়ে আবার ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। আবার নেড়ে চেড়ে নেব। এখন চুলার আঁচটা কমিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, আপনাদের বন্ধু ও আত্মীয় স্বজনকে আমার এই রান্নাটি শেয়ার করে দিবেন, যাতে আমি এই চ্যানেলটিকে দাঁড় করাতে পারি। আমার খিচুড়ি প্রায় হয়ে গিয়েছে, আর একটু দমে রাখবো, নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবারও আপনাদের ধন্যবাদ।